পেঁয়াজ আর রসুন খালি কড়াই ভেজে নিচ্ছি, তার সঙ্গে দুটো শুকনো লঙ্কা দিচ্ছি। ডিম সিদ্ধ করে নিয়েছি, এবার ছাড়িয়ে নেব। গরম মশলা জিরে দিয়ে দিলাম, সবই খালি কড়াই ভেজে নেব। দেখো এগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। নামিয়ে একটু ঠান্ডা করে নেব। সরিষা আর পোস্তগুলো বেটে নেব, তার সঙ্গে এই ভাজা মশলাগুলো বেটে নেব। তারপরে আমি ডিমটা ভেজে নিই আগে ভালো করে, এপিট ওপিট ভালো করে ভাজবো আগে। ভালো করে ভেজে নেবো এপিট। দেখো এটা সমস্ত মশলা পেস্ট করে নিয়েছি। এইবারে এর মধ্যে ডিমগুলো সাজিয়ে দেব। ডিমগুলো গরম, এবারে লঙ্কাগুলো সাজিয়ে দেবো, কাঁচা লঙ্কা। এবারে খানিকটা সর্ষের তেল দেবো। দেখো সুন্দর করে ডিম দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, আর এমনি শুকনো লঙ্কা ভেজে নিয়েছিলাম, সবই দিয়েছি। এবারে এর মধ্যে একটু সর্ষের তেল দেবো, সামান্য, বেশি না, অল্প তেল দেবো। এই দেখো এবারে এটা ঘেটে নিয়ে নাড়াচাড়া করে এবারে এটা ঢেকে দেবো। দেখো কড়াই জল দিয়েছি, জল দিয়ে এবারে জলটা গরম হয়ে গেছে। এবারে এটা ডিম মশলা সমেত বসিয়ে দিলাম ডিম ভাপা। আজকের রেসিপি ডিম ভাপা। দেখো তোমাদের পছন্দ হলে একবার লাইক কমেন্ট শেয়ার করে দিও। এটা আস্তে আস্তে হতে থাকবে, আমি ঢেকে দেব। এই যে ঢেকে দিয়েছি, এটা আস্তে আস্তে মশলাগুলো হয়ে যাবে। 30 মিনিট লাগবে, 30 মিনিট এইভাবে ঢেকে রাখবো। ডিম ভাপা আধ ঘন্টা ধরে হচ্ছে। এবারে এটা নামিয়ে নেব, গ্যাস অফ করে দেবো, দিয়ে এটা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ঠান্ডা করে দেখাবো তোমাদের। দেখো বন্ধুরা, এটা খুলেছি, খুলে দেখো কি সুন্দর ডিম ভাপা হয়েছে। এই দেখো, তোমাদের দেখাই, কোনো একটা ডিম ভাঙিনি। দেখো, দেখেছো ডিম ভাপা তোমাদের পছন্দ হয়েছে? তোমাদের যদি পছন্দ হয় তাহলে একবার লাইক কমেন্ট শেয়ার করে দিও। পুরো ভিডিওটা দেখার জন্য বন্ধুদের ধন্যবাদ।